নমস্কার। সুন্দর লাইফ লিড করতে গেলে আজ আমি আপনাদেরকে একটি মন্ত্রের কথা বলে দেবো। এই মন্ত্রটি ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে 7 বার করে জপ করুন। দেখবেন আপনার যে কোনো পরিস্থিতি থেকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। যত বাধা বিপত্তি হোক না কেন আপনারা মোকাবিলা করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। যারা প্রচণ্ড পারিবারিক অশান্তির মধ্যে রয়েছেন, মানসিক স্ট্রেসের মধ্যে যারা রয়েছেন, যারা আর্থিক সংকটের মধ্যে রয়েছেন, তারা এই মন্ত্রটি অবশ্যই জপ করতে থাকুন। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে 7 বার করে জপ করবেন। মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র, 7 বার করে জপ করবেন ঘুমোতে যাওয়ার আগে। দেখবেন আপনার লাইফ চেঞ্জ হবে, মানসিক স্ট্রেস কমবে এবং আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটবে, পারিবারিক দিক দিয়েও আপনার উন্নতি ঘটবে এবং আপনি সমাজের সম্মান বৃদ্ধিও আপনার হবে। মানসিক দিক দিয়ে স্টেবল আনতেও এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী মন্ত্র। অবশ্যই আপনারা ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি 7 বার করে জপ করতে থাকুন। দেখবেন আপনাদের লাইফ উন্নতির দিকে যাচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।